নবগ্রামে আবারও পথ দুর্ঘটনা। জানা যায়, রবিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রামের অমরকুণ্ড পঞ্চায়েতের অমরকুণ্ড হাই স্কুল সংলগ্ন এলাকায় বটতলায় যাত্রীবাহী বাস এবং ধান বোঝাই করা ট্রাক্টরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাসে থাকা যাত্রীদের এবং ট্রাক্টরের চালক সহ প্রায় 9 জন আঘাত পায়। তাদের মধ্যে ট্রাক্টরের চালক গুরুতর আঘাত পাওয়ায় তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এলাকাবাসীদের কাছ থেকে জানা যায়, যাত্রীবাহী বাসটি বহরমপুর থেকে মেহেদীপুরের দিক থেকে অনন্তপুরের দিকে যাবার সময় বটতলা এলাকায় অমরকুণ্ড হাই স্কুল সংলগ্ন এলাকায় একটি ধান বোঝাই করা ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাসটির সামনে গিয়ে ধাক্কা মারে। এতে বাসে থাকা যাত্রীদের এবং ট্রাক্টরের চালক সহ প্রায় 9 জন আঘাত পায়। তাদের মধ্যে ট্রাক্টরের চালক গুরুতর আঘাত পাওয়ায় তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। ওই সময় রাস্তাটি কিছুটা হলেও যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং পরিস্থিতি স্বাভাবিক করে। নবগ্রাম থেকে অসিত ফুলমালির রিপোর্ট, সময় বার্তা।